২০২৪ সালের বড় চমক ছিল রয়্যাল এনফিল্ডের বাইকগুলো। ২০২৫ সালে কি কি চমক থাকছে? হায়ার সিসি বাইক লাভারদের জন্য বড় আপডেট। ২০২৫ সালে আসতে চলেছে ১০টি হায়ার সিসি বাইক। দাম, ফিচার, স্পিড সবগুলো মিলিয়ে বাইকগুলো হতে চলেছে ২৫ সালের বেস্ট চয়েস। ১০ নম্বরে রয়েছে RS 200। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ১৯৯.৫ সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 24.5 HP, maximum torque 18.7 newton metre generate করতে সক্ষম। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন ১৬০ থেকে ৭০ কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন ৩৫ থেকে ৪০ কিলোমিটার পার লিটার। বাইকটির ইন্ডিয়াতে এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে ১,৭২,৯০০ রুপি, যা বাংলাদেশের বাজারে আসলে ৩.৫ লক্ষ থেকে ৪ লক্ষ টাকার ভিতরে হতে পারে। ৯ নম্বরে রয়েছে অ্যাপাচি RR 310। Muscular বডির সাথে এগ্রেসিভ লুকে বাইকটি আপনারা পেতে চলেছেন। বাইকটিতে ৩১২ সিসির লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার ৩৪ HP, maximum torque ২৭.৩ Newton metre generate করতে সক্ষম। ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন ১৬০ থেকে ৭০ কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন ৩০ কিলোমিটার পার লিটার। ইন্ডিয়াতে বাইকটির এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে ২,৭৫,০০০ রুপি, যা বাংলাদেশে আসলে ৬ লক্ষ থেকে ৭ লক্ষ টাকার ভিতরে হতে পারে। কেটিএম লাভারদের জন্য আসতে চলেছে কেটিএম ডিউক 250। ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ২৯৯.৫ সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার ২৫ HP, maximum torque ১৯.২ Newton metre generate করতে সক্ষম। ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইক থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন ১৫০ থেকে ৬০ কিলোমিটার পার আওয়ার। প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন ৩০ থেকে ৩৫ কিলোমিটার পার লিটার। ইন্ডিয়াতে বাইকটির এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে ২,০৩,৮০০ রুপি। ধারণা করা যাচ্ছে এ বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হলে এ বাইকটির দাম ৪ লক্ষ থেকে ৪.৫ লক্ষ টাকার ভিতরে হতে পারে। ৭ নম্বর রয়েছে হোন্ডা লাভারদের জন্য হোন্ডা CBR 250 RR। Engine হিসেবে ব্যবহার করা হয়েছে ২৪৯.৭ সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার ৪০.২ HP, maximum torque ২৫ Newton metre উৎপাদন করতে সক্ষম। ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন ১৭০ থেকে ৮০ কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন ৩৫ থেকে ৪০ কিলোমিটার পার লিটার। ইন্ডিয়াতে এ বাইকটির এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে ৩,৭৫,০০০ রুপি। তার মানে বুঝতেই পারছেন এ বাইকটি কতটা প্রিমিয়াম। এ বাইকটা বাংলাদেশে আসলে আনুমানিক দাম ৬.৫ লক্ষ থেকে ৭.৫ লক্ষ টাকার ভিতরে হতে পারে। ৬ নম্বরে রয়েছে হিরো কারিজমা এক্সিম আর 250। ৫ নম্বরে রয়েছে হিরো কারিজমা 250 আর। এই দুইটি বাইকে একই ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ২৫০ সিসির লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার ৩০ বিএসপি, ম্যাক্সিমাম টর্ক ২৫ নিউটন metre উৎপাদন করতে সক্ষম। এ বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন ১৬০ থেকে ১৭০ কিলোমিটার পার আওয়ার। প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন ৩০ কিলোমিটার পার লিটার।
ইন্ডিয়াতে এ বাইকটির এক্স শোরুম রাখা হয়েছে 1,80,000 রুপি, যা বাংলাদেশের বাজারে আসলে এ বাইকটির দাম আনুমানিক 4 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকার ভিতরে হতে পারে। 4 নম্বরে রয়েছে KTM RC 200, 299.5 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 25 HP, maximum torque 19.2 newton metre উৎপাদন করতে সক্ষম। এই বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 160 থেকে 70 কিলোমিটার পার আওয়ার। বাইকটির দাম ইন্ডিয়াতে রাখা হয়েছে 2,21,000 রুপি। এই বাইকটি বাংলাদেশের ভিতরে লঞ্চ করা হলে এই বাইকটির দাম আনুমানিক 4 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকার ভিতরে হতে পারে। 3 নম্বরে রয়েছে TVS Ronin. যারা ক্যাফে রেসার বাইকগুলো পছন্দ করেন তারা এই বাইকটি চয়েস করতে পারেন। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 225 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 20.4 HP, maximum torque 19.9 newton metre generate করতে সক্ষম। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এই বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 140 থেকে 50 কিলোমিটার পার আওয়ার। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 30 থেকে 35 কিলোমিটার পার লিটার। ইন্ডিয়াতে এ বাইকটির এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে 1,72,000 রুপি। আনুমানিকভাবে বলা যাচ্ছে এই বাইকটি বাংলাদেশের ভিতরে লঞ্চ করা হলে 4 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকার ভিতরে রাখা হতে পারে। এবছরে সবচেয়ে সেরা বাইক। আপনারা যারা ইয়ামাহা লাভার আছেন তাদের জন্য সুখবর, এবছরে আসতে চলেছে ইয়ামাহা R3 বাইকটি। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 321 সিসির লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 42 HP, maximum torque 28.8 newton metre generate করতে সক্ষম। বাইকটির ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী এই বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন 180 থেকে 190 কিলোমিটার পার আওয়ার। এই বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 25 থেকে 26 কিলোমিটার পার লিটার। ইন্ডিয়ার বাজারে এই বাইকটির এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে 3,60,000 রুপি। আনুমানিকভাবে বলা যায় বাংলাদেশের বাজারে এই বাইকটি লঞ্চ করা হলে এই বাইকটির দাম 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকার ভিতরে রাখা হতে পারে। নাম্বার 1-এ রয়েছে master of torque Yamaha MT-03। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 221 সিসি লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার 42 HP, maximum torque 29.6 newton metre generate করতে সক্ষম। আপনারা জানলে অবাক হবেন, এই বাইকটি তার ইঞ্জিন পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ টপ স্পিড দিতে পারে 200 কিলোমিটার পার আওয়ার। প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন 20 থেকে 25 কিলোমিটার পার লিটার। এ বাইকটি ইন্ডিয়াতে এক্স শোরুম প্রাইস রাখা হয়েছে 3,50,000 রুপি, যা বাংলাদেশের বাজারে আসলে এ বাইকটির দাম 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকার ভিতরে রাখা হতে পারে। আপনি আপনার পছন্দের কোন হায়ার সিসির বাইকটির জন্য অপেক্ষা করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার পছন্দের তালিকায় থাকা বাইকটির নাম মেনশন করে আপনি আপনার বন্ধুকে ট্যাগ করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।